আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। বাংলাদেশ দূতাবাস থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা আমাদের ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ইংলিশে দেওয়া রয়েছে, ট্রান্সলেট বা অনুবাদ করে যা এসেছে আমরা সংক্ষিপ্ত আপনাদের সাথে শেয়ার করছি। যাদের এই যোগ্যতা রয়েছে তারা চাকরিটির জন্য ট্রাই করতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিন। আপনার দরকার না হলেও একজন প্রবাসী ভাই বোনের দরকার রয়েছে যিনি এই চাকরিটির অপেক্ষায় ছিলেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো এভাবেই আপনি দেখতে পান। কুয়েত বাংলাদেশ দূতাবাস অনুবাদক কাম সোশ্যাল সেক্রেটারি পদের জন্য একজন গতিশীল ও যোগ্য প্রার্থী খুঁজছে। চাকরির সুযোগ যারা পাবেন, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকায় বসবাসকারী যে কোনো বাংলাদেশি নাগরিক এই পদটির জন্য আবেদন করার যোগ্যতা রাখেন। প্রার্থীর নিম্নলিখিত শিক্ষাগত এবং কাজের যোগ্যতা থাকতে হবে। প্রথমত, ক, প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে। খ, প্রার্থীর বাংলা, আরবি, ইংরেজি ভাষায় কথা বলা, শোনা, লেখা ও পড়ার দক্ষতা থাকতে হবে। গ, কম্পিউটার অ্যাপ্লিকেশনের সাথে কাজ করার ক্ষমতা, এমএস শব্দ, পাওয়ার পয়েন্ট এবং এক্সেলের অত্যন্ত দক্ষতা থাকতে হবে বা এটি লাগবেই। ইংরেজি থেকে আরবিতে অনুবাদ করার ক্ষমতা যে কোনো কাজের জন্য বাংলা থেকে আরবি বা অন্যান্য ভাষায় দক্ষতা থাকতে হবে। বাংলাদেশ দূতাবাস এবং কুয়েত রাজ্যের অফিস, কুয়েতের আবাসিক বিদেশি মিশন সহ অন্যান্য প্রাসঙ্গিক সংস্থা প্রতিষ্ঠানের মধ্যে যোগাযোগ কর্মকর্তা হিসেবে কাজ করা, যেটি শর্তর আওতায়। বাংলাদেশ দূতাবাস, কুয়েত রাজ্যের অফিস, বাংলাদেশ দূতাবাস, কুয়েত অফিস, কুয়েতে আবাসিক বিদেশি মিশন এবং অন্যান্য প্রাসঙ্গিক সংস্থা প্রতিষ্ঠানের মধ্যে যোগাযোগ সমন্বয়কারী হিসেবে কাজ করা। অনুরূপ ক্ষেত্রে 2 বছর বা তার বেশি কাজের অভিজ্ঞতা অগ্রাধিকার দেয়া হবে। মিটিং এর সময় দোভাষী হিসেবে কাজ করা, দূতাবাস কর্তৃক নির্ধারিত অন্য কোনো কাজ সম্পাদন করা। জ, বয়সসীমা 40 বছর পর্যন্ত। বর্তমান মাসিক বেতন প্যাকেজ হবে 450 দিনার, শুধুমাত্র পে স্কেল। আবেদনকারীদের একটি সাধারণ কাগজে সাম্প্রতিক সিভি সহ দুটি পাসপোর্ট আকারের সাম্প্রতিক ছবি এবং সংশ্লিষ্ট দেশের শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ দূতাবাস বা পররাষ্ট্র মন্ত্রণালয়, ঢাকা, বাংলাদেশ থেকে প্রত্যয়িত একাডেমিক ও পেশাদার সার্টিফিকেট কপি সহ আবেদন করতে হবে।
আবেদনপত্রটি the head of Chancery Embassy of Bangladesh, Block 7, Street 16, Villa 91 থেকে 93, মেসিলা, কুয়েত। এখানে আরও গুরুত্বপূর্ণ ইমেল আইডি রয়েছে বা ফোন নাম্বার রয়েছে, যা আপনারা পেপারে দেখতে পাচ্ছেন। কারোর যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে দিয়ে দেব।